যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীদের ফেরানোর ব্যাপারে উদ্যোগী হয়েছে ভারত সরকার। এয়ার ইন্ডিয়ার বিমানে ভারতে ফেরানো শুরু হয়েছে সেদেশে আটকে থাকা ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীদের। যদিও তার আগে ভারতে ফেরার জন্য আকাশসীমা খুলে দেয় ইরান। আর এদিকে এয়ার ইন্ডিয়ার বিমানে দেশে ফেরার পর ভারত সরকারকে ধন্যবাদ জানিয়ে ভারতের উদ্দেশ্যে জয়ধ্বনি দিতে দেখা গিয়েছে এক মুসলিম মহিলাকে। এই সংক্রান্ত ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওয় দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে জাতীয় পতাকা হাতে বেরিয়ে আসছেন যাত্রীরা। এর মধ্যে বোরখা পরা এক মহিলাকে দেখা যায় এয়ারপোর্টের মাটিতে হাত দিয়ে প্রণাম করছেন। মেরা ভারত মহান, জয় হিন্দু, হিন্দুস্তান জিন্দাবাদ স্লোগান দিতে দেখা যায় তাকে। দেশে ফিরে বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন ওই মহিলা।
Thank you so much. Thank you, thank you so much. Thank you so much. Hindustan Zindabad! Hindustan Zindabad! Hindustan Zindabad!
मेरा भारत महान है,
जय हिंद,
जय हिंद, हिंदुस्तान जिंदाबाद,
हिंदुस्तान जिंदाबाद, भारत सरकार जिंदाबाद।
जिंदाबाद,
ये गुलसिता हमारा हमारा। Thank you so much. Thank you, thank you so much. Thank you so much. Hindustan Zindabad! Hindustan Zindabad! Hindustan Zindabad!
এছাড়া অন্য যাত্রীদেরও ভারত সরকার জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ বলতে শোনা গিয়েছে। প্রসঙ্গত, যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীদের ফেরাতে শুরু হয়েছে ইতিমধ্যেই কার্যপ্রণালী। শনিবার সকালে শতাধিক ভারতীয়কে নিয়ে দিল্লি বিমানবন্দরে নেমেছে এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমান। গত বুধবার থেকেই এই অপারেশন শুরু করেছে নয়াদিল্লি। যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতি থেকে দেশে ফিরে স্বাভাবিকভাবেই স্বস্তিতে ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীরা। তড়িঘড়ি দেশে ফেরানোর উদ্যোগ নেওয়ার জন্য ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন তারা।
मेरा भारत महान है,
जय हिंद,
जय हिंद,
हिंदुस्तान हिंदुस्तान जिंदाबाद, भारत सरकार जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद,
দেশে ফেরানোর এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্ধু। যদিও কেন এই অপারেশন সিন্ধু নামকরণ করা হলো তা নিয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে সিন্ধু শব্দটি সংস্কৃত অর্থ হচ্ছে নদী বা সাগর, আর ভারতের অন্যতম প্রধান নদীগুলির মধ্যে একটি হলো সিন্ধু। আর এদিকে তাই সম্ভবত এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্ধু।
এমনটাই মনে করছেন অনেকে। জানা গিয়েছে, ইরান থেকে দেশে ফেরা পড়ুয়াদের মধ্যে নব্বই জনই জম্মু এবং কাশ্মীরের। ইরানের উর্মিয়া মেডিকেল ইউনিভার্সিটি থেকে ডাক্তারি পড়ছিলেন তারা। তাদের শ্রীনগরের বিমানে টিকিট খরচ দিয়েছেন মোদী সরকার। ইরানে প্রায় তেরো হাজারের বেশি ভারতীয় পড়ুয়া রয়েছেন, আর এর মধ্যে বেশিরভাগই ডাক্তারি পড়ুয়া। প্রসঙ্গত, ইসরায়েল এবং ইরানের সংঘর্ষের কারণেই ভারতীয়দের দেশে ফেরানোর ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল ইরানের আকাশ সীমা বন্ধ থাকায়। পরে ভারতীয়দের দেশে ফেরানোর জন্য আকাশসীমা খুলে দেয় ইরানের সরকার। এখনও বেশ কিছু পড়ুয়া এবং তীর্থযাত্রী ইরানে আটকে রয়েছেন বলে খবর। তাদেরও শীঘ্রই দেশে ফেরানো হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার।
جالب. نمی‌دونیم چیه.
ইসরায়েল বা আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প নন, ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতের জন্য একজনকেই দায়ী করেছে ইরান, আর সেই নামটি হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির ডিরেক্টর জেনারেল রাফায়েল গ্রোসি। কিন্তু এতজন থাকতে হঠাৎ গ্রোসিকেই কেন সংঘর্ষের জন্য দোষী ঠাউরালো খামেনির প্রশাসন? এর পেছনে মূলত দুটো কারণ ধরেছে ইরান। এই দুটি কারণকে অবশ্য আইএইএ ডিরেক্টর জেনারেলের ভুল বলে উল্লেখ করেছে ইরান। প্রথমত, প্রথম দিকে এই গ্রোসেই কিন্তু রাষ্ট্রসংঘের রিপোর্ট জমা দিয়ে জানিয়েছিলেন যে ইরান সম্ভবত পরমাণু অস্ত্র তৈরি করতে চলেছে। সেদেশে ইউরেনিয়াম জমার পরিমাণও অনেকটাই বেশি, আর এই জমা করা ইউরেনিয়াম দিয়ে মজুত পরমাণু অস্ত্র তৈরির দিকেই হাঁটছে ইরান। সূত্রের খবর, গ্রোসেই এই রাষ্ট্রসংঘে জমা দেওয়া এই রিপোর্টের নেপথ্যে কিন্তু হাত ছিল ইরান ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের। কারণ তথ্য প্রমাণ সংগ্রহ করে তা আইএইএ এর হাতে তুলে দিয়েছিল মোসাদ, এমনটাই খবর। আর এদিকে আইএইএ এই ইরান সম্পর্কে রিপোর্ট রাষ্ট্রসংঘে জমা পড়তেই রীতিমতো শোরগোল পড়ে যায়। আমেরিকা সহ ইউরোপের দেশগুলি ইরানের বিরোধিতায় সরব হয়, আর এই সুযোগটাকেই কাজে লাগায় ইসরায়েল। কিন্তু পরে আমেরিকার একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসে নিজেই স্বীকার করেছেন যে ইরান যে পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছে সে বিষয়ে নিশ্চিত প্রমাণ তাদের হাতে ছিল না।
আর এই সব কিছুর মধ্যে এবারে দেশের মাটিতে ফিরে ইরান থেকে ফিরে এসে সেখানকার আটকে থাকা ভারতীয়রা ধন্যবাদ জানালেন ভারত সরকারকে।
Thank you so much. Thank you, thank you so much. Thank you so much. Hindustan Zindabad! Hindustan Zindabad! Hindustan Zindabad!
तेरा भारत महान है,
जय हिंद,
जय हिंद, हिंदुस्तान जिंदाबाद,
हिंदुस्तान जिंदाबाद, भारत सरकार जिंदाबाद।
जिंदाबाद,
যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীদের ফেরানোর ব্যাপারে উদ্যোগী হয়েছে ভারত সরকার। এয়ার ইন্ডিয়ার বিমানে ভারতে ফেরানো শুরু হয়েছে সেদেশে আটকে থাকা ভারতীয় পড়ুয়া এবং তীর্থযাত্রীদের। যদিও তার আগে ভারতে ফেরার জন্য আকাশসীমা খুলে দেয় ইরান। আর এদিকে এয়ার ইন্ডিয়ার বিমানে দেশে ফেরার পর ভারত সরকারকে ধন্যবাদ জানিয়ে ভারতের উদ্দেশ্যে জয়ধ্বনি দিতে দেখা গেল এক মুসলিম মহিলাকে। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে জাতীয় পতাকা হাতে বেরিয়ে আসছেন যাত্রীরা, তার মধ্যে বোরখা পরা এক মহিলাকে দেখা যাচ্ছে এয়ারপোর্টের মাটিতে হাত দিয়ে প্রণাম করতে।
Thank you so much. Thank you, thank you so much. Thank you so much. Hindustan Zindabad! Hindustan.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।